তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকে যাওয়ার কথা ছিল খারগ্রাম, যেতে পারলাম না বন্ধুরা, খুবই দুঃখিত। আজকে সকলকে জানাই বিশ্বকর্মা পুজো উপলক্ষে শুভেচ্ছা, সবাই দিন ভালো কাটুক। তাই দোকানে পুজো হয়েছে, ভিডিও করতে পারিনি, দুঃখিত, বাড়িতে ছিলাম না, এদিক ওদিক ব্যস্ত ছিলাম, নেমন্তন্ন ছিল। তো যেটা বলার জন্য ভিডিওটা করছি, তো আজকে গেছিলাম একটু মিস্ত্রির বাড়ি, অরুণ মিস্ত্রির বাড়ি, ওখানে দেখলাম নতুন গ্রামে কিছু সেট, সেই ভিডিও দিয়েছি। তো ওটা 15 ইঞ্চির বাজিগার সাউন্ড, আমার হাতের মাল, ওইটা বাজছিল, দেখিয়েছি। আর রাজ সাউন্ড ফার্স্ট ফিল্ড, তোমরা যারা গেছো কম্পিটিশন দেখেছো তারাই জানবে কেমন কি বাজছে, 1000 দিয়ে বাজাচ্ছিল। আর জগতরাজ সাউন্ড সেন্টার যেটা মালটা ছেড়েছিলাম জাগুলিয়ায় ফার্স্ট ফিল্ড ছিল, তখন 12 ইঞ্চি বক্স ছিল, মানে ওইটা 15 ইঞ্চির বক্স, তো 15 ইঞ্চি লাগিয়ে ফার্স্ট ফিল্ড খাটছে আজকে চাকদা বলাগড় ওপারে, বলাগড় ঘাট পার হয়ে চাকদাতে ফার্স্ট ফিল্ড হয়েছে। তো ভিডিওটা দিচ্ছি কেমন কি বাজছে দেখো, এটা 15 ইঞ্চির মাল, দুটো 4K দিয়ে বাজছে। আর ভালো লাগলে অবশ্যই ভাড়া করবে, এটুকু বলতে পারি মালটা ভালো বাজছে। যেমন বাজিগার সাউন্ড দেখালাম 1000 দিয়ে, ওইটাও আশা করি পরে বড় মেশিনে আপডেট করবে যেমন যুগ হিসাবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর দেখতে থাকো কেমন কি বাজছে। চলো টাটা, সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা, সবাই ভালো থাকবে, সবাই দিন ভালো কাটুক। আর আসছি চমক ভিডিও নিয়ে, এবার দেখে যাও একে একে কী টাইপের ভিডিও আসতে পারে। আর বক্সের তো গাদা লাইন রয়েছে, সেগুলো পরে দেখাবো, কাজেরও দেখাবো, চাপ নেই। কাজের জন্য যেটা মেশিনে প্রবলেম ছিল ওটা সলভ হয়ে গেছে, আর দুটো দিন জাস্ট, তারপরে দেখতে পারবে নতুন ডায়লগ এক ঝাঁক আসছে, চাপ নেই। চলো টাটা, আমি ইন্ট্রোটা শেষ করলাম, তোমরা ভিডিওটা দেখো।
Jagatraj sound centre sound. Jagatraj sound centre, sound centre, sound centre.